জান কি করো? মাথায় হাত কেন?
হ্যাঁ সরব তো।
কি হইছে? দেখি মুখটা একটু দেখি। কি
ডিস্টার্ব করো না ফারজানা, যাও।
কি হইছে? তুমি এখানে কি করতেছো? গাইস, আপনাদের ভাইয়া হচ্ছে এতগুলো টাকা হারিয়ে তার মাথা নষ্ট। কি আমার মনে হয় দোষ, টাকা হারাইলা তুমি, সবকিছু করলা তুমি, এই যে ক্যালকুলেটর নিয়ে বসছে এইসব।
ভালো লাগতেছে না তোমার? সরো তো এখান থেকে।
মানে এখানে আমার কি দোষ বলেন? কিভাবে হারাইছো বলো?
জানি না। সরো।
মানে বিজনেসের টাকা
কিভাবে হারাইছি মানে আমি জানলে মনে হয় কি আমি বসে থাকি এই জায়গায় না?
তো মানে তুমি কি বাচ্চা এখনো যে তোমার টাকা হারায়? এটা কোনো কথা? মানে বিজনেসের টাকা 5,000 টাকা হারাইছে, টাকা হারানোর পর বাসায় এসে সে মানে তার হচ্ছে মাথা নষ্ট। এখন আমার সাথে রাগারাগি করতেছে। আমার সাথে রাগারাগি করে কোনো লাভ আছে? আমার সাথে রাগারাগি রাগারাগি করে কোনো লাভ আছে?
আমার তো তোমারই সন্দেহ হয়, তুমি মানি ব্যাগ থেকে সরাইছো নাকি এটা?
আল্লাহ, এখানে আমি কি বলবো?
তোমার অভ্যাস আছে এইসব অভ্যাস বাজে অভ্যাস।
চুপ থাকো। কোনোদিন দেখছো আমি এতগুলো টাকা সরাইছি? একদম সত্যি কথা বলবা, বলো।
মানুষ ছোট করতে করতে বড় যায়।
মানে কি, কি বলতে চাও তুমি?
জানি না, তুমি তো নেও নাই তাই না?
আমি কেন নিব আমার টাকা?
তাহলে আচ্ছা, তাহলে তোমার এখানে আচ্ছা ঠিক আছে, তাহলে মাথা ব্যথা করার দরকার না, আমি দেখতেছি কি করছি।
আমি কেন নিব? চুরি কেন করব আমি? তো এখন কি তুমি আমার সাথে এমনি খারাপ ব্যবহার করবা?
না জান, আমি তোমার সাথে কেন খারাপ ব্যবহার করলাম তুমি বুঝতেছো না।
তো তুমি তো আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
খারাপ ব্যবহার করতেছি না, আমার একটু মানে মাথাটা নষ্ট আর কি। আমি এতগুলো টাকা হারাইছি, টেনশন লাগতেছে খুব বেশি, বুঝছো? আমি একটু ঠান্ডা মাথায় ভাবি, আমার একটু ঠান্ডা মাথায় ভাবতে দাও, তারপর আমি তোমার সাথে কথা বলবো না।
হ্যাঁ তা ভাবো, সেটা ঠিক আছে, কিন্তু তুমি এই যে আমার যে দোষ দিতেছো, আমার সন্দেহ করতেছো, এটা কি ঠিক? আমি কিন্তু ভাই সত্যি কথা, মানে তোমার টাকা মানে তো আমার টাকা, তোমার সবকিছুই তো আমার আমার, তাই না? তো আমার নিজের জিনিস আমি কেন চুরি করতে যাব?
হুম। না এটা ঠিক কথা, কিন্তু তারপরে তো তোমার টাকা তুমি মনে করো যে না চেয়ে নিতেই পারো, কারণ
হ্যাঁ, ওই যে আবার এই সেই ঘুরে ফিরে একই কথা।
আচ্ছা থাকতে থাকো।
আমি তোমার টাকা নিই নাই, তুমি ঠান্ডা মাথায় টেনশন করো, কিন্তু আমার দোষ দিবা না, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আমি নিলে তো আমি জোর করে নিতে পারি, আমি কেন তোমার টাকা না বলে সরাইতে যাব? হ্যাঁ,
ঠিক আছে।
তো সবাই দোয়া করেন যেন সে হচ্ছে টাকার হিসাবটা মিলাইতে পারে আর আমারে দোষ দেওয়া থেকে বিরত থাকে। ওকে, তুমি তাহলে ঠান্ডা মাথায় ভাবো, হ্যাঁ?
আচ্ছা।
হয়তো হারায় নাই, কোনো না কোনো কাজে খরচ করছো, আর নয়তো বা কাউরে ভুলে একটু বেশি দিয়ে দিছো, মানে যে কোনো একটা কিছু হোক, কিন্তু মনে হয় আমার যে হারায় নাই। একটু মন দিয়ে খুঁজো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।